সব বইলে যে এখন চিন্তা ভাবনা আছে, দোকানটা আছে, দোকানে আবার মাল চিন্তা ভাবনা আছে।
মানসিকভাবে ভেঙে পড়া এমন মানুষদের নিয়ে কাজ শুরু করেছিল কারিতাস Bangladesh, যেটা আমরা 2 বছর আগেই দেখিয়েছিলাম।
সবাই আমরা একসাথে হাত তুলব। আমি সুস্থ জীবন চাই।
মাদকাসক্ত যুবকদের বিষয়ে কথা বলতে টিম 360 ডিগ্রি আবারও হাজির কারিতাস Bangladesh এর এই কর্মকর্তার কাছে।
আমাদের অবজারভেশন, আমাদের কিছু ক্লায়েন্ট কষ্ট ভুলে থাকার জন্য, অতীত স্মৃতি ভুলে থাকার জন্য তারা আস্তে আস্তে ড্রাগে চলে যাচ্ছে।
এই প্রতিষ্ঠান যাদের নিয়ে কাজ শুরু করেছিল তাদের অগ্রগতি হলেও সমস্যা কমার বদলে বরং বেড়েছে, এমনটাই মনে করেন এই কর্মকর্তা। এই বাড়ার কারণটা হতে পারে অর্থনৈতিক সংকট। কিন্তু রানা প্লাজার ঘটনায় আহত এবং নিহত পরিবারগুলোকে যে পরিমাণ আর্থিক সহায়তা করা হয়েছে তাতে একটা পরিবার অনায়াসেই ঘুরে দাঁড়াতে পারত, কিন্তু সেটা হলো না কেন, খুঁজে দেখা দরকার। রানা প্লাজার দুর্ঘটনায় নিহতের সংখ্যা 1136, আহত হন আরও 1167 জন। এর মধ্যে গুরুতর আহতের সংখ্যা 81। গার্মেন্টস মালিকদের সংগঠন বিজিএম এর হিসেবে নিখোঁজের সংখ্যা 158 জন। সেন্টার ফর পলিসি ডায়ালগের হিসেব বলছে 83 জনকে কবর দেয়া হয় নাম পরিচয় ছাড়াই। আর অ্যাকশন এইড Bangladesh এর তথ্যে জানা যায় উদ্ধার হওয়া 2438 জন শ্রমিক শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হন। সাভারের এই ভূখণ্ডের ওপর দাঁড়িয়েছিল অভিশপ্ত রানা প্লাজা। ক্যামেরা দেখেই ছুটে আসেন এই বৃদ্ধা। সভা হবে। খবরের কাগজে এমন খবর দেখে সিরাজগঞ্জ থেকে ছুটে আসেন সুফিয়া খাতুন।
পেপার পড়ে কইতেছে আমাকে, আমার এক জ্যাঠাতো ভাই কইলো যে তোমরা যে হিন্দু বসে থাকো, তোমরা হুন্ডো যাও না, শাল পাল বাঁচাইবা কি করে, একটু খোঁজ করে যাওয়া লাগে না।
ছেলে হারানোর পর অনুদান পেয়েছেন, সেটা কাজেও লাগিয়েছেন তিনি, কিন্তু প্রতারণার অভিযোগও আছে তার।
আমাকে মা বানাছিল, মা বানা তা আমার ছেলেকে ভাই কইছে, ভাই কাকা হে জায়গায় জায়গায় কাঁদছে, ছবি দিছে, দিয়ে দিয়ে জায়গায় জায়গায় টাকা পয়সা তুলে তুলে হেঁটে খাইছে, আর আমার জানাই নাই কে।
সাভারের ভাটাপাড়া এলাকার সুজন মিয়া তিনিও রানা প্লাজার এক পোশাক কারখানার শ্রমিক ছিলেন। আহত সুজন মিয়া সাহায্যের যে টাকা পেয়েছেন তার একটা অংশ দিয়ে এই দোকান খুলেছেন।
7.5 লাখ টাকা আর কি। আমি এই টাকাটা পাইছি 3 ধাপে। একসাথে যদি টাকাটা পাইতাম তাহলে সবচেয়ে আমার ভালো হতো, কিন্তু ভাঙিয়ে ভেঙে পায় এই টাকাটা আমি ভাঙিয়ে ফেলাইছি।
পুরো টাকা কাজে লাগাতে না পারার কারণটা জানতে চাই তার কাছে।
শরীরের ওষুধ পানি খাওয়া হয়েছে, আমার সংসারে কিছু আমি টাকা খরচা করছি, সেটা হলো। আর কিছু টাকা আমি দোকান দিচ্ছি। 50,000 টাকা দিয়ে মুদির দোকান হয় না।
মাদ্রাসায় পড়ুয়া এই 4 বছরের শিশুর নাম আব্দুল্লাহ তানভীর। দুর্ঘটনার পর কাবিলার মৃতদেহের দাবিদারও কেউ ছিল না, ফলে নিহত কিংবা নিখোঁজের কোনো তালিকাতেই নেই কাবিলার নাম। তানভীরের দায়িত্ব নেন সাভারের তমা খন্দকার।
আমার ছেলে যখন আমার আম্মু বলে, আমি যখন আনছি তখন ও শুনতো, আম্মু আমার এইটা দাও। আমার মেয়ে বলতো, আম্মু আমার এইটা দাও। তা ও ফলো করে আমাকে একদিন বলল যে আমি তোমাকে আন্টি বলবো কেন, আমি তোমার আম্মু বলবো না, আমি তোমার আম্মু বলি।
2 বছর পর আমরা আবারও খুঁজে পেয়েছি সেই তানভীরকে। আগে মাদ্রাসায় লেখাপড়া করলেও তানভীর এখন থাকেন জাতীয় মহিলা সংস্থার একটি ডে কেয়ার সেন্টারে। রাত 9টা বাজলেই তানভীরকে বাসায় নিয়ে যান তমা খন্দকার।
আমার সন্তানটা যে চোখে দেখি, এই সন্তানটাকে আমি সেই চোখে দেখি, কারণ সে তো আমাকে মা ডাকে।
কিন্তু একটা আশঙ্কার কথা তুলে ধরলেন তিনি।
এই যে বারবার আপনারা মিডিয়ার লোকেরা আসতেছেন, সাক্ষাৎ নিচ্ছেন, দেখাচ্ছেন, কই কেউ তো আসে না। একমাত্র Bangladesh মহিলা পরিষদ থেকে 1000 টাকা দিছিল ওকে। আমার তো দুইটা সন্তান আছে, এখন আমার সন্তান যে এই সন্তানটাকে আমার ওর নিজের ভাই মনে করবে ভবিষ্যতে, সেটা আমি বিশ্বাস পাই না।
তানভীরের বাবা কাবিলার লাশ কিংবা কবর এখনো শনাক্ত করা যায়নি। পরিবারের কাছে নিখোঁজ থাকলেও সরকারের কোনো তালিকাতেই নেই এই কাবিলার নাম, যার কারণেই কোনো ধরনের সহযোগিতা পাচ্ছেন না তার এই উত্তরসূরি। আর তমা খন্দকারের আশঙ্কা তো আছেই, তিনি না থাকলে এই তানভীরকে তার পরিবারের সদস্যরা কি মেনে নেবেন? ফিরছি একটা বিরতির পর। শুধু Bangladesh নয়, গত 5 বছরে পৃথিবীতে মানুষের কারণে ঘটে যাওয়া সবচেয়ে বড় দুর্ঘটনার নাম রানা প্লাজা দুর্ঘটনা। এই দুর্ঘটনায় নিহতদের ক্ষতিপূরণ হিসেবে 1 লাখ টাকা দেওয়ার শ্রম আইনে যে বিধান রয়েছে সেটাকে খুব বেশি অনুদান বলা যায়, ক্ষতিপূরণ নয়। আর এই আইনের সংশোধন চেয়ে 4টি মানবাধিকার সংস্থা রিট করে বসে আদালতে। তারপরও কি কোনো কাজ হয়েছে?
পিরোজপুরের এই যুবকের বয়স ২৪ বছর। থাকেন সাভারের মজিদপুরে। রানা প্লাজার নিউ ওয়েব স্টাইল লিমিটেডে কাজ করতেন তিনি।
তো এই মুহূর্তে মনে করেন অন্ধকার, মানে পুরো অন্ধকার হয়ে গেছে, কেউ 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 দেখাবে না। আর সামনে হলো আর কি লাইন সুইং সেকশন, ওখান থেকে খালি চিল্লাচিল্লির আওয়াজ, মানে ও বাচ্চা ও মা, ঠিক আছে, মানে কেউ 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 দেখা পারতেছে না যে একজনে হেল্প করুন।
সাহায্যের টাকা পেয়েছেন ৫ লাখেরও বেশি। আর এই লোভে তার আত্মীয় স্বজন তাকে বিয়ে করিয়ে দেন।
টাকা পয়সার যে ব্যাপারটা, এটা যদি আমি না পাইতাম তাহলে আমার ফ্যামিলিগত মনে করেন শত্রুতা হইতো না। তারপরেও বিয়ে করতে চাইনি যে আমার আম্মা আসুক বাইরে থেকে, যে বিয়ে করুক, গার্জেনে জোর করে বিয়ে করাইলো।
কিন্তু এই বিয়েই তার কাল হয়ে দাঁড়ালো। কিছুদিন পর তার বউ তাকে ছেড়ে চলে যায়।
ওইটার পরে মানে আমার এখন প্রবণতা বেশি উঠে গেছে।
এরপর মাদক নিরাময় কেন্দ্রে গেলেও নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। দোকানে মাঝে মধ্যে বসলেও বেশিরভাগ সময় অনিয়মিত। মোটর রিক্সা চালানো ভোলার এই ২৮ বছর বয়সী যুবক কোথাও কোনো কাজ পাননি। দিনে আড্ডার তেমন সময় না পেলেও রাতে আড্ডা দিতে ভুল করেন না কখনো। কিসের আড্ডা দেন আমরা দেখতে চেয়েছিলাম, তিনিও রাজি হয়ে গেলেন। এই আড্ডা নাকি তাকে প্রতিদিনই দেয়া লাগে। তিনিও নিউ স্টাইল ওয়েব লিমিটেডের শ্রমিক ছিলেন।
মানে আমার মনের ভিতরে তখন আর কোনো ভয় নেই যে ওই জায়গাতে যেহেতু পাচ্ছি এখন সবই করতে পারবো।
এই সাহায্য দিয়ে তেমন কিছুই করতে পারেননি বলে দাবি করছেন তিনি। উল্টো নিজের জায়গা জমি গরু বিক্রি করে করতে হয়েছে চিকিৎসা। আর আয়ের বেশিরভাগ টাকা চলে যায় মাদকের পেছনে।
আগে স্যার কম সেবন করতাম, এখন মনে করেন যে ভাঙার 3 বছর পরে থেকে আর কি একটু বেশি নেশা আগ্রহ হয়ে গেছে, কিন্তু না খাইলে মাথা ব্যথা করে আরো বেশি। ওইটাই আমার একটা ধরনের একটা ওষুধ হয়ে গেছে এখন।
আগেই বলেছিলাম, এমন হতাশাগ্রস্ত শ্রমিকের সংখ্যা নেহায়েতই হাতে গোনা। তাদের বাস্তবতার সাথে অন্যদের বাস্তবতার মিল খুঁজে পাওয়া যাবে না। এটা মেলানো ঠিকও হবে না, যেমনটা হবে না ঠিক এই দুই নারী চরিত্রের সাথে অন্য নারী চরিত্রগুলোর মিল খোঁজা। আমরা এই দুই নারী চরিত্রের না বলা কথাগুলো শুনতে চাই।
শিকার দিয়ে যখন আমরা গেটে বাইরে মেন গেট থেকে নামু, অনেক জায়গায় একটা দারোয়ান আছিল, রেফাত করে নাম, সে কেসে গেট লাগায় দেয়, আমাকে বাইরে বের দিবে না, কয় কিছু হয় না।
শুনছিলাম ঘটনার দিনের দুঃসহ স্মৃতি। এই ঘটনার পর তিনি কিভাবে ভিন্ন পথে চলে যান সেটা শুনুন তার মুখ থেকেই।
বেশি না, আমার একটা বান্ধবী থাকতো, ওই আমাকে বাসায় যাইতো হয়তো, কিন্তু আমার মা কোনো সময় জানতো না।
এই যে ওর কাছে থাকলাম কদিন, এই যে ওর থেকে ইয়ে হয়েছে।
কিন্তু কেন এই পথে পা বাড়ালেন তিনি?
পেটের ধান্দা মানুষে অনেক কিছু করে, মানুষে কয় যে মানুষে খারাপ, কিন্তু কিছু মানুষ খারাপ হয় অভাবে পড়া, আর কিছু মানুষ খারাপ হয় সুখে সুখ পায়।
আরও একজন নারী শ্রমিক হাজির হলেন টিম 360 ডিগ্রির সামনে।
চাকরি মাসখানেক করি আর করতে পারি না, মেরুদণ্ডের সমস্যা হয়, হাতের সমস্যা হয়, কাজ করতে পারি না, লাইনে সুপারভাইজার বকাবকি করে, তো বাইর কেটে দেয়, কাজ করতে পারি না। মাসের কাছে চাইলে একদিন দুদিন দেয়, সবসময় তো আর দেয় না। আমি কি করবো, এর জন্য সিদ্ধান্ত নিলাম খারাপ পথে নামার।
দুঃখটা শুরু হয় তখনই যখন অনুদানের পুরো টাকা নিয়ে পালিয়ে যান তার স্বামী।
লাখখানির মতন টাকা পেলাম, মানে মিল দেওয়া টাকাটা নিল, দিলাম, বিশ্বাস করছিলাম, কারণ যতই কষ্ট করে ছেলে মেয়ে নিয়ে স্বামীর ঘর করবো, সুখে থাকবো, শান্তি থাকবো। টাকাটা নিছে, নেওয়ার পরে ওখানে আর কোনো খোঁজও দেয় না, মেডিকেল আমি থাকি, আসছেও না দেখতে।
এখন এক জটিল চক্রে আটকে গেছেন রানা প্লাজার হতভাগ্য এই নারী শ্রমিক।
খারাপ পথে যাওয়ার জন্য বাধ্য হয়েছি, কারণ এই কাজ এখন করতে ইচ্ছা হয় না, খুব মানসিকভাবে অত্যাচার হয়ে যায়, কারণ অত্যাচার হয় না করলে আর বেশি মারধর করে, ভয় করে, অনেক জ্বালাতন করে সময়তে। কি করবো, রাতে ফোন মন আসলে রাতে যেতে হয় বা দিনেও যেতে হয়, যে সময় ফোন দেয় তখনই যেতে হয়। কি করবো, টাকার তো দরকার, ছেলে মেয়ে বাঁচাতে হবে। বাড়িতে সবাই জানে আমি চাকরি করি, কিন্তু আমি যে কোন চাকরি করি এটা কেউ জানে না। আমি খুব কষ্টের মধ্যে আছি, এটা তো কারোর আমি জানাতে দিই না, দিলে তো বাবা মা এই শুনে মারা যাবেন, আমার ছেলে মেয়ে কে দেখবে, আমার ছেলে মেয়ে দেওয়ার মতন কেউ থাকবে না।
এই সমস্যাকে কিভাবে দেখছেন মনোবিজ্ঞানীরা?
পারিপার্শ্বিক প্রভাবটা এই মুহূর্তে এসে আমরা অনুধাবন করতে পারছি, যখন দেখছি আহত শ্রমিক বোনদের মধ্যে অনেকে সেক্স ওয়ার্কের দিকে ঝুঁকছেন, অনেক ভাই মাদকাসক্তির দিকে ঝুঁকছেন, আহত শ্রমিকদের সংসার ভেঙে যাচ্ছে এবং এই বিষয়টা আজকে জোর গবেষণার দাবি রাখে।
যুদ্ধ ফেরত সৈনিক কিংবা যুদ্ধ পরবর্তী কোনো এলাকায় সাধারণত এই ধরনের সংকট দেখা দিয়ে থাকে, দেখা দেয় টানাপোড়েন। রানা প্লাজার ঘটনা সেই বাস্তবতার থেকে কোনো অংশেই কম নয়। এর থেকে একটা মুক্তির পথ হতে পারে হতাশাগ্রস্ত ব্যক্তিদের সার্বক্ষণিক ফলো আপে রাখা। কিন্তু রানা প্লাজার ঘটনা যদি অন্যান্য দিবসগুলোর মতো ক্যালেন্ডারের পাতায় জায়গা করে নেয়, বিপদটা আসলে সেখানেই।
আমরা এই ২৫০০ হতাশাগ্রস্ত শ্রমিক বা আহত শ্রমিক তাদেরকে সার্বক্ষণিক ফলো আপে না রেখে বড় কোনো সংকট কিংবা ঝুঁকির দিকে ঠেলে দিচ্ছি কিনা সেই প্রশ্ন তোলার এখনই সময়। প্রিয় দর্শক, আপনাদের কাছে কোনো সুনির্দিষ্ট তথ্য কিংবা অভিযোগ থাকলে আমাদেরকে জানাতে পারেন। আমাদেরকে জানানোর মাধ্যম চারটি: ফেসবুক, SMS, email এবং মুঠোফোন। আজ তাহলে এ পর্যন্তই। তবে কথা কিন্তু একটাই, ভালো থাকবেন, ভালো রাখবেন।